দু হাজার একুশ সালের একটা ঘটনা নিয়ে কোন একটা টিভি চ্যানেল, যদিও এটা মুকেশজির T V channel, I am sorry to say, এখানে আমি কোনো কম্প্রোমাইজ করি না। একুশ সালের ঘটনা নিয়ে আমার ইলেকশন ড্যামেজ করবার জন্য গত বাহাত্তর ঘন্টা ধরে একতরফাভাবে একই নিউজ দেখিয়ে গেছেন, অথচ সেই সময়টা অর্জুন সিং ওখানকার এমপি ছিলেন এবং যারা করেছিল তারা কিন্তু অ্যারেস্ট হয়ে এখনো জেলে আছে।
এমন রাজ্য কোথাও খুঁজে পাবে না কো তুমি। রাজ্যের মুখ্যমন্ত্রীকে, রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীকে আইন শৃঙ্খলা রক্ষা করবার দায়িত্ব কি কোনো সাংসদের, কোনো বিধায়কের? কোন আমলে হয়েছিল সেটা বড় কথা নয়। অর্জুন সিং সেখানে সাংসদ ছিলেন কি অর্জুন সিং সাংসদ ছিলেন না, এটা অপ্রাসঙ্গিক। প্রাসঙ্গিক একটাই যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সাল থেকে আজ পর্যন্ত আছেন। আজকে আইন শৃঙ্খলার এই চূড়ান্ত অবনতি, অ্যাবসলিউট ললেসনেস, টোটাল এনার্কি, আমরা একটা নৈরাজ্যের বাসিন্দা। আজকে এর জন্য দায়ী হচ্ছেন মুখ্যমন্ত্রী, তিনি তার দায়িত্ব এড়াতে পারেন না। এখন সংবাদ মাধ্যমের হঠাৎ এই বিভিন্ন জিনিসপত্র তুলে নেওয়ার কারণে সংবাদ মাধ্যমের বদান্যতায় অনেক মানুষ নতুন কিছু জানতে পারছেন, কিন্তু বিষয়টা হচ্ছে যে আজকে সেখানেও তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক একজন সাংসদের বিরুদ্ধে, একজন সাংসদ পুলিশের বিরুদ্ধে বিবৃতি দিচ্ছেন। আরে পুলিশ তো কোনো সেপারেট এন্টিটি নয়, স্বশাসিত সংস্থা নয়, পুলিশ মন্ত্রী তো মুখ্যমন্ত্রী। দায়ী করছেন সৌগত রায়, আক্রমণ করছেন পুলিশকে যে পুলিশের জন্য বাড়বাড়ন্ত। আরে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি রবীন্দ্রনাথকে চ্যালেঞ্জ করে কথাঞ্জলি লিখতে পারেন গীতাঞ্জলির পরিবর্তে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী গীতবিতানকে চ্যালেঞ্জ করে কবিতা বিতান লিখতে পারেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বিশ্বভারতীর পরিবর্তে বিশ্ব বাংলা তৈরি করে দিতে পারেন, বিকেলে ভোরের ফুল ফোটাতে পারেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে তুই বলে সম্বোধন করতে পারেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিন মাসের মধ্যে বর্তমানের কেন্দ্রীয় সরকার ফেলে দিতে পারেন। তো তার মেধা, তার দূরদৃষ্টি, তার অন্তর্নিহিত শক্তি, আপনারা সেটাকে চ্যালেঞ্জ করছেন, এটা ঠিক নয়।